আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনি ঘরে বসে থানায় একটি জিডি করে নেবেন। আমাদের বিভিন্ন কাজকর্ম অর্থাৎ বিভিন্ন সময় বিভিন্ন কারণে থানায় জিডি করা লাগে, তো সময়ের সংকটে আমরা থানায় যেতে পারি না। তো ওইটাই আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরে বসে ওই কাজটি আপনি করে নিতে পারবেন। আমি যেহেতু কম্পিউটারের ব্যবসা করি, বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যে কিভাবে আপনি জিডিটি করবেন। সেই সাথে আরেকটি কথা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমার চ্যানেলের একজন সদস্য হয়ে যান। আমি আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে বিভিন্ন তথ্য দিয়ে থাকি, বিভিন্ন অনলাইনে কাজকর্ম কিভাবে ঘরে বসে করতে পারবেন ওই বিষয়ে ভিডিও দিয়ে থাকি। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কোথাও ভুল করলে আপনি থানায় জিটিডি সাবমিট করতে পারবেন না, জিটিডি হবে না সম্পূর্ণভাবে।
আপনি যদি আপনার মোবাইল দিয়ে ওই কাজটি করতে চান তাহলে আপনার যে মোবাইলে প্লে স্টোর রয়েছে ওই প্লে স্টোর থেকে একটি অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। আমি এখন আপনাদেরকে ওই প্লে স্টোরকে দেখাবো কোন অ্যাপসটা আপনি ডাউনলোড করে নেবেন। এই জন্য আপনার মোবাইলের যে প্লে স্টোরের চার্জ অপশন রয়েছে ওইখানে ক্লিক করে দিবেন। ওইখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি লিখবেন অনলাইন জিডি পুলিশ, অর্থাৎ অনলাইন জিডি bd police লিখে চার্জ করবেন। চার্জ করার পরে আপনার সামনে অ্যাপসটি চলে আসবে। আপনার সামনে সামনে ওই অ্যাপসটি চলে এসেছে। এখান থেকে আপনি অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমি পূর্বেই ইনস্টল করে রেখেছি, যার কারণে আমাকে ওপেন দেখাচ্ছে। এই অ্যাপসটি আপনার ফোনে ইনস্টল করার পরে সরাসরি অ্যাপসে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পরে এইখানে আপনি সকল কাজকর্ম ওই অ্যাপসটি আপনার ফোনে ইনস্টল করার পরে আপনি একটি রেজিস্ট্রেশন করে নেবেন। কিভাবে রেজিস্ট্রেশন করবেন ওইটা আমার ভিডিওতে দেওয়া রয়েছে, পূর্বের একটি ভিডিওতে, ওইটা দেখে করে নিতে পারবেন। আর নয়তো আপনি নিজে নিজেও করে নিতে পারবেন। ওইটা একদম সিম্পল, একদম সিম্পল। আপনার মোবাইল নাম্বার এবং আপনার এনআইডি কার্ডটি দিয়ে সাবমিট করলেই আপনার নামে একটি রেজিস্ট্রেশন হয়ে যাবে। ওই রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পরে আপনি একদম নিচে চলে আসবেন। একদম নিচে আপনি দেখবেন যে এখানে হারানো, অর্থাৎ আপনি কি কারণে জিডি করতে চান। আমি আমার ফোনটি হারিয়ে গেছে এই জন্য একটি জিডি করব এখানে, এই জন্য আমি এইখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আমার কি সমস্যা, আমি আমার মোবাইল হারিয়ে গেছে, যার কারণে আমি মোবাইলে ক্লিক করলাম। একটু সময় নেবে নেট স্লো থাকার কারণে। তারপর আমার সামনে যে ফর্মটি আসবে এইটি আমরা সুন্দর করে পূরণ করে দিব। এখান থেকে প্রথমে আমাদের মোবাইলের এটি সিলেক্ট করে দেবো, স্মার্টফোন। তারপর আপনার মডেলটি এখানে লিখে দিব। সব কিছু এখানে আপনার ঠিকঠাক দেওয়ার পরে আমরা পরবর্তী অপশনে ক্লিক করব। পরবর্তী অপশনে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি উইন্ডো আসবে। এখান এখান থেকে আমাদের তথ্যগুলা অর্থাৎ যেগুলো হারিয়ে গেছে ওইগুলোর ছবি উঠিয়ে নিব। আমার যেহেতু মোবাইল হারিয়েছে এই কারণে আমার মোবাইলের এবং আপনার যে মোবাইলের তথ্যগুলো রয়েছে ওই তথ্যগুলো এখানে ছবি উঠিয়ে নিব। ছবি উঠিয়ে আপলোড করব। আপলোড করার পরে আবার আমি পুনঃ পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পরে এরকম একটি উইন্ডো আসবে। এইখান থেকে আমাদের ঠিকানাটি সিলেক্ট করে দিব, অর্থাৎ কোন ঠিকানায় আমাদের কাজটি হয়েছে, অর্থাৎ যে আমাদের যে মোবাইলটি হারাইছে ওইটি কোন ঠিকানায় হারাইছে ওইটি এখানে দিয়ে দিব। এই ফর্মটি সুন্দরভাবে পূরণ করার পরে পরবর্তীতে আবার ক্লিক করব। এখানে পরবর্তীতে ক্লিক করার সাথে সাথে আপনার যে জিটিটি রয়েছে ওই জিটিটি আপনার যে থানায় করেছেন ওই থানার ডিউটি অফিসারের কাছে চলে যাবে। উনি আপনাকে কল দিবে। যদি আরও কোনো তথ্য জানা থাকে তাহলে উনি আপনাকে কল দিবে। কল দেওয়া তথ্যগুলো জিজ্ঞাসা করার সাথে সাথে উনি যদি মনে করে যে আপনার তথ্যগুলো সঠিক তাহলে আপনি জিটিটি অনুমোদন দিয়ে দিবে। এভাবে আপনি জিটিটি করে নিতে পারবেন ঘরে বসে। আমি এখানে সকল তথ্য দেখাই নাই, আমার ব্যক্তিগত তথ্যগুলা গোপন রাখার কারণে আপনাকে আমি সবগুলো তথ্য দেখাইতে পারি নাই। আমার কিছু ব্যক্তিগত তথ্য রয়েছে, ওইগুলো আপনাদেরকে দেখাইলে ইউটিউব ঝামেলা করতে পারে এবং আমারও ব্যক্তিগত লাইফে ঝামেলা হইতে পারে, যার কারণে আমি সকল তথ্য আপনাদেরকে দেখাইতে পারি না, এই জন্য দুঃখিত। তো এভাবেই আমি যে যেভাবে দেখাইছি এভাবেই আপনি করতে পারবেন কাজটা, কিন্তু।